এভরিওয়ান, আজকে রবিবার, তো অনেক সকালেই উঠে পড়েছি। ছেলে মেয়ে ড্রয়িং স্কুলে গেছিলো, নিয়ে এসেছি, এখন টিফিন করছি। টিফিন আরম্ভ করে ফেলেছি। চলো কি টিফিন করছি দেখতে থাকো। তরকারি হচ্ছে, তো চলো, তো এখন লুচিটা বেলে নিই। চলো ভাজছি। টিফিন হয়ে গেছে, দেখো মেয়েকে খেতে দিয়ে দিয়েছি তরকারি, মামাম খাচ্ছে।
এই যে লুচি,
চলো সব খাবার দাবার কমপ্লিট করে এবার আমি খেতে বসে গেছি। লুচি তরকারি নিয়ে নিয়েছি, চলো খাবারটা খেয়ে নিই। চলো ব্রেকফাস্ট করে এখন রান্নাঘরে চলে এসেছি রান্না বান্না করতে। সব রেডি ফেডি করে নিয়েছি। চলো কি রান্না করছি দেখো। মাংসটা বসিয়ে দিই। হ্যালো এভরিওয়ান, আবার চলে এসেছি। সব কাজকর্ম সেরে রান্না বান্না সেরে খাওয়ার টাইম হয়ে গেছে। দেখো কি কি রান্না করেছি। ফ্রাইড রাইস করেছি আর ধনে পাতা দিয়ে চিকেন করেছি। তো চলো খাবারটা বেড়ে নিই, আবার পরে দেখা। চলো আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি, দেখো। তো আমার খাবারটা বেড়ে নিয়েছি, এবার আমিও খেতে বসে গেছি।
দেখো ফ্রাইড রাইস আর ধনে পাতা দিয়ে চিকেন কষা।
দেখো চলো তাহলে খাবারটা খেয়ে নিই।
আমার পরে দেখা
তো দুপুরে খাওয়া কমপ্লিট করে এখন মেয়েকে ফল দিয়েছি, দেখো কমলা লেবু দিয়েছি, তো খাচ্ছে, মিষ্টি।
কি ফল দিয়ে।
চলো তাহলে ও খেয়ে নিক, তো আমি একটু রেস্ট নিই। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।